তো হ্যালো বিউটিফুল পিপল, আমি তারুণ্য আর আপনারা দেখছেন Agun Tarunno। আর আজকে আমরা একটা কথা বলবো হলো Hero Xtreme 125R, বাংলাদেশের বাইক বাজারের মধ্যে সব থেকে হট টপিক একটা বাইক, সেই বাইকটা নিয়ে। আর এই বাইকটা হচ্ছে আমাদের ফ্রেন্ড তাপসের। আর তাপস এই পর্যন্ত এই বাইকটাকে প্রায় 8000 কিলোমিটারের উপরে চালায় ফেলাইছে বা 8000 কিলোমিটারের আশেপাশে চালাইছে। আজকে জানবো আমরা ওর কাছ থেকেই যে এই বাইকটা চালাইতে কি কি ধরনের তার প্রবলেম ফেস হয়েছে, কি কি সুবিধা পাইছে, কি কি নিয়ে অ্যাকচুয়ালি হচ্ছে সেই মাইলেজ কেমন পাচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা যত ধরনের কোশ্চিন আছে সেই কোশ্চিনগুলোর অ্যান্সার আমরা আজকে সম্পূর্ণভাবে জানতে পারবো।
হ্যালো ফ্রেন্ডস, আমি তাপস, ঠাকুরগাঁয়ের সর্বপ্রথম Hero Xtreme 125R এর ওনার। এখন পর্যন্ত আমি মোটামুটি প্রায় 8000 কিলোমিটারের মতো এই বাইকটি রাইড করেছি। আর আজকে আমি আপনাদেরকে জানাবো এই বাইকটি 8000 কিলো চালানোর পরে কি কি সমস্যা এবং সমাধান, সেই সাথে কি কি সুবিধা আমি পেয়েছি এই বাইকটা থেকে, সেটাই আপনাদেরকে আজকে জানাবো এই ভিডিওতে।
Caixota preparada pra fuder sua safada. Vem sentando na piroca, sua piranha safada. Vem, vem, fuder, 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 vem, vem, fuder.
চলেন এখন আমরা তাপসের কাছ থেকে কঠিন কঠিন প্রশ্নের অ্যান্সারগুলো জানতে চাই। তো প্রথম যে অ্যান্সারটা চাবো আমি সেটা হচ্ছে এই বাইকটার ফুয়েল নিয়ে কিলোমিটার হয়ে কত পাচ্ছ, 1 লিটারে কত কিলোমিটার করে পাচ্ছ?
এক্স্যাক্টলি আমি এখন পর্যন্ত যতবার ফুয়েল ট্যাঙ্ক ফুল করছি তার মধ্যে আমি সেইভাবে মাপে দেখি নাই, বাট আমি একটা আনুমানিক আইডিয়া, যেটা কোম্পানি বলছিল যে এটার 66 কিলোমিটার মাইলেজ দিবে, সিটি রাইডে 55 কিলোমিটার রাইড মানে চালানো যাবে। তো আমি যেহেতু এখন পর্যন্ত লং ট্যুর দেই নাই, খুব একটা বড় ট্যুর দেই নাই, সেক্ষেত্রে আমি 55 কিলোমিটার প্লাস পাইছি আমার সিটি রাইডে। এটা একটা বিষয়।
আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা আমি আস্ক করব সেটা হচ্ছে যে তোমার হাইট কত?
আমি মেইনলি হাইট হচ্ছে আমার 5 ফিট 4 ইঞ্চি, ওয়েট মোটামুটি 70 প্লাস।
আচ্ছা, আর ওয়েট? নাই। তাহলে আমার যে কোশ্চেনটা এই জায়গাটাতে আসতেছে সেটা হচ্ছে যে এই হাইট নিয়ে এই বাইকটা আর এই ওয়েট নিয়ে এই বাইকটা কেমন পারফর্ম করতেছে তোমার কাছে?
সত্যি বলতে বাইকটার হাইট একটু আমার কাছে আপ মনে হয় আমার ক্ষেত্রে, কারণ আমার হাইট যেহেতু 5 ফিট 4, সেক্ষেত্রে দেখা যায় যে আমার একটু মানে পা ছুঁই ছুঁই হয়ে যায় আর কি, একটু লাগাল পাইতে একটু সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, আর এমনি ওয়েট নিয়ে তো কোনো সমস্যা নেই?
না, ওয়েট আসলে প্রতিটা গাড়ি আমরা যারা রাইড করি, বাইক রাইড করি, তারা আমরা জানি যে প্রতিটা বাইক ওয়েট যত বেশি হবে কন্ট্রোলিং ক্ষমতা প্লাস হচ্ছে চালায় যে একটা স্মুথনেস সেটা ভালো পাওয়া যায়। এই গাড়িটার ওজন প্রায় 136 কেজি, সেক্ষেত্রে আমার খুব একটা সমস্যা হয় না। আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু ভারী হলে মনে হয় আরো বেটার হইতো।
একদম একদম। এবং এটা 125 সিসির মধ্যে সব থেকে ভারী বাইক হচ্ছে এইটা।
রাইট, এটা
এই জন্যে এই জায়গাটাতে এইটা একটা বিশাল বড় ভালো জিনিস। সো যখনই যেখানে মনে হয় ব্রেক হয় সেখানেই একদম আটকে যায়, মনে হয় না যে রাস্তার উপর থেকে উড়ে যাচ্ছে।
সেটাই
কিছু কিছু হালকা বাইক আমরা চালাই দেখি যে হচ্ছে মনে হয় রাস্তার মধ্যে নাই, রাস্তা থেকে উড়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, বা একটু স্পিড আপ করলে মনে হয় যে সামনের চাকাটা মনে হয় উড়ে গেল বা আনব্যালেন্স হলো, সেই জিনিসটা মনে হয় এখানে পাওয়া যায় না।
সেটাই। না, এটা আসলেই যায় না। সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হচ্ছে হিরোর এ যাবৎকালে সবচেয়ে সুন্দর এবং স্পোর্টি লুকের একটা বাইক হচ্ছে এই Hero Xtreme 125R, যার কারণে এটাতে বসলে, রাইডিং পজিশনে বসলে এটা কোনোভাবেই মনে হয় না যে এটা একটা 125 গাড়ি, যার কারণে যে সুবিধাটা পাওয়া যায় এটাতে ফুললি একটা 150 সিসির একটা ফিল পাওয়া যায়।
একদম।
বাট সমস্যা একটু আছে, সেটা হলো যে আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা 150 সিসির গাড়ি চালাচ্ছি, বাট পাওয়ারের ক্ষেত্রে তখন বোঝা যায় যে না, এটা আসলে 25, আদারওয়াইজ সবকিছু ওকে।
আচ্ছা আচ্ছা, যাক, না তারপরও হিউজ পাওয়ার আছে এটার মধ্যে। আমি নিজেও এটা অনেকবার চালাইছি, অনেক জায়গায় চালাইছি। আমার কাছে ওরকম একটা খুব একটা ভালোভাবে ফিল হয় নাই যে এটা একটু পাওয়ার কম, বাট তারপরেও চালায় অনেক মজা আছে।
না, হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কোশ্চেন হচ্ছে যে এই হাইট নিয়ে হ্যান্ডেলবার ধরে কোনো ব্যাক পেইন বা ঘাড়ে শোল্ডারে ব্যথা, হাতে ব্যথা, এরকম ধরনের কোনো রকমের কোনো কিছু ফিল হয়েছে কিনা?
না, এটা আমি কখনোই ফিল করি নাই এবং আমার ফিল হয়েও নাই। ইভেন কি আমি এটাও বলতে পারি যে আমাদের যে পালসার সিরিজের যে গাড়িগুলো আছে সেগুলা চালাইলেই দেখা যায় যে আমার ব্যাক পেইন হয়, কিন্তু এটা নেওয়ার পর থেকে ওইটা আমি চালাইছিলাম দীর্ঘদিন, পালসারও চালাইছি।
আচ্ছা আচ্ছা,
তো এখন দেখি যে ওইটা থেকে এটাতে যখন আমি আসছি, বাট এটাতে আমার ব্যাক পেইন বলি বা হাতের এই যে কবজিগুলার একটা বিষয় থাকে হ্যান্ডেল ধরার ক্ষেত্রে, তো এইখানে আমার কোনো ধরনের কোনো পেইন হয় নাই এখন পর্যন্ত।
যাক, এটা খুবই ভালো লাগলো। এখন আসি এখানকার যেই সুইচিং মানে সাপোর্টগুলো, এই সুইচগুলো, তারপরে হচ্ছে লাইটিং সাপোর্ট, তারপরে হলো মানে এই যে যেই ফিচার্সগুলো আছে, ইলেকট্রিক্যাল যে ফিচার্সগুলো আছে, এগুলো কেমন কি অবস্থা?
হ্যাঁ, এটা নিঃসন্দেহে অসাধারণ, এক কথায় অসাধারণ। এই কারণে আপনারা নিশ্চয়ই জানেন যে Hero Xtreme 125 এর ডিজিটাল মিটার, সম্পূর্ণ ডিজিটাল মিটার, এটা দারুণ একটা এক্সপেরিয়েন্স দেয় সব কিছুতেই, সব কিছু দেখতে জানতে সব কিছুতেই। প্লাস এর যে সুইচগুলো আছে এগুলো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, এগুলো এক কথায় অসাধারণ। এগুলো ইউজ করতেও যেমন মজা, তেমন দেখতেও কিন্তু অসাধারণ।
এবং আমি আরেকটা যেটা কোশ্চেন করব সেটা হচ্ছে যে এই বাইকটা কিন্তু এবিএস এর মাধ্যমে ব্রেকিং সিস্টেমটা হয়, বিশেষ করে সিঙ্গেল চ্যানেল এবিএস, সামনের চাকাটা এবিএস, আর পিছনেরটা হচ্ছে ড্রাম ব্রেক।
রাইট, Drum brake.
তো সেইটা আপনাকে কিভাবে করে হেল্প করে?
আমি এ যাবৎকালে যতগুলা 125R, sorry 125 গাড়ি রাইড করেছি, তো তার মধ্যে one of the best bike হচ্ছে এই 125R। এই কারণেই, কারণ এটা হচ্ছে সামনের চাকায় এবিএস দেওয়া, যার ফলে যে সুবিধাটা পাওয়া যায়, এবিএস এর যে একটা ফুল মজা যেটাকে আমরা বলি আর কি, এটা সম্পূর্ণই এখানে পাওয়া যায়। পারফেক্টলি ভাবে এটা এবিএস এর মজাটা এখানে পাওয়া যায়। সেই সাথে ফুল গাড়ির যদি কন্ট্রোলিং ক্ষমতা বলি, এক কথায় অসাধারণ। কারণ আমি এমনও কিছু সিচুয়েশনে পড়ছিলাম যেখান থেকে আমার এই এবিএস থাকার কারণে এবং পিছনের ড্রাম ব্রেক হওয়া সত্ত্বেও অসাধারণ ব্রেকিং ক্ষমতা আমি এটার মধ্যে পাইছি।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা জানি যে সামনের চাকাটা হলো 100 সেকশনের একটা টায়ার ইউজ করা হয়েছে, আর পিছনে হলো 120 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। এইটার ক্ষেত্রে আপনাকে কিভাবে করে হেল্প করে, নাকি এটাতে মাইলেজটা একটু কম দিচ্ছে, এরকম কোনো রকমের কোনো কিছু মনে হয়েছে কিনা?
না, এটা অনেকেই বলছিল যে হচ্ছে পিছনের টায়ার যেহেতু 125 সিসি গাড়ির পিছনের টায়ার যেহেতু এত মোটা, সো এটার মাইলেজ অনেক কম দিবে, তারপর হচ্ছে স্পিড অনেক কম হবে।
জি
এটা সম্পূর্ণ ভুল। যার কারণে আমি নিজেও এটা দেখছি যে এটা যখন আমি রাইড করি, রাইড করার সময় পিছনের টায়ারটা মোটা হওয়ার কারণে যে সমস্ত সুবিধাগুলো থাকে, যেমন কর্নারিং বলি, তারপরে স্লিপ, বালুতে স্লিপ কাটার একটা ভয় থাকে, সেই সাথে ব্রেক করলে স্লিপ কাটার একটা ভয় থাকে। এই সমস্ত ভয়গুলার থেকে আমি নিঃসন্দেহে সম্পূর্ণ বিশ্বাসের উপর এই বাইকটাকে রাইড করতে পারি এই কারণে, যার কারণটা হচ্ছে এটা টায়ারটা 120 সেকশনের একটা টায়ার, 125 সিসি গাড়িতে 120 সেকশনের একটা টায়ার।
একদম একদম। এবং এটা 120 সেকশনের টায়ার, যেমনটা বলছিলাম যে 125 সিসি বাইকের মধ্যে প্রথম বাইক যেটাতে এবিএস আছে, 125 সিসি সেগমেন্টের মধ্যে প্রথম বাইক যেটার পিছনের চাকা হচ্ছে 120 সেকশনের, বাকিগুলোতে মনে হয় এর থেকে কম থাকে। আরেকটা যেটা হচ্ছে খুব টাফ একটা কোশ্চিন আপনার জন্য, সেটা হচ্ছে যে এই যে বিল্ড কোয়ালিটি, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, এটা তো পুরা প্লাস্টিক বাইক।
অবশ্যই। হ্যাঁ,
তো এই জায়গাটাতে আপনার কাছে কি কখনো মনে হয়েছে যে এটা খুবই বাজে প্লাস্টিক দিয়ে তৈরি, বা রং উঠে যাচ্ছে, বা কালার ফেড হয়ে যাচ্ছে, বা স্ক্র্যাচ পড়তেছে খুব তাড়াতাড়ি, এরকম ধরনের কোনো রকমের কোনো সমস্যা আপনি পেয়েছেন কিনা?
আমার বাইকটা যেহেতু প্রায় ৮,০০০ কিলোমিটার চলছে, তো সেক্ষেত্রে এখন পর্যন্ত আমি যে জিনিসগুলো ফেস করছি সেটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে খুব একটা ঝামেলা পাই নাই। বাট হচ্ছে যে সমস্ত মেটালগুলো আছে এই গাড়িতে, যে সমস্ত মেটালগুলো আছে, আমার কাছে খানিকটা মনে হয়েছে যে মেটালগুলা মনে হয় যে একটু লো কোয়ালিটির বা হচ্ছে একটু মানে ওই হয় না যে যেমন টাকা তেমন জিনিস, এরকম আর কি।
জিনিস, আচ্ছা আচ্ছা, জি
আসলে বিষয়টা হচ্ছে এই গাড়িতে যে পরিমাণ ফিচার এবং যে পরিমাণ আপডেট করা হয়েছে সেই তুলনায় এটা গাড়ির প্রাইস হয়তো প্রায় 2 লাখ টাকার উপরে। যেহেতু এইটা গাড়ির প্রাইসটা 2 লাখ টাকার উপরে দিচ্ছে না, 1,70,000, আমি 1,71,000 টাকায় নিছি ওই এখন মার্কেট প্রাইস।
জি, এখন মার্কেট প্রাইস চলতেছে 1,73,500। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো যেহেতু এখন এটার প্রাইসটা কম, সেক্ষেত্রে এটা মানেই নেওয়া যায় যে আচ্ছা ঠিক আছে, বিষয়টা সমস্যা নেই।
আমার পরের কোশ্চিনটা ছিলই এই জায়গাটাতে, আপনি এই জায়গাতে কোশ্চিন যেহেতু অ্যান্সার করেই দিছেন, আমি আপনাকে আরেকটু জানাই, সেটা হচ্ছে যে আপনি কি স্যাটিসফাইড কিনা এই 1,71,000 বা 1,73,000 টাকা দিয়ে এই Hero Xtreme 125 নেওয়া, বা এরকম ধরনের এর থেকেও কম প্রাইসে বা এর থেকেও হালকা এদিক ওদিকে প্রাইজের মধ্যে কিন্তু আরো বাইক আছে, তো সেই জায়গা থেকে কেন আপনি এই বাইকটাকে চুজ করলেন অ্যাকচুয়ালি, সেইটার কোশ্চিনটা যদি আমি আপনাকে করি।
অবশ্যই।
আর এরপরেই যেটা কোশ্চিন আমি এখনই করে যাব সেটা হচ্ছে যে আপনার মানে এই এতক্ষণ তো আমি কোশ্চিন করে আপনাকে জিজ্ঞেস করলাম যে এই এই জিনিসগুলো কেমন কি, এরপরের কোশ্চিনটা আমার থাকবে হলো আপনার কাছে, আপনার তরফ থেকে যদি কোনো রকমের কোনো সাজেশন থাকে, কোনো রকমের কোনো অ্যাডভাইস থাকে আমাদের ভিউয়ার্সদের জন্য যারা আসলে এখন পর্যন্ত এটা চিন্তা করতেছে যে এক্সট্রিম একটা বাইক কিনবে বা এরকম ধরনের একটা 125 বাইক কিনতে চাচ্ছে, তাদের জন্য যদি কোনো রকমের কোনো অ্যাডভাইস থাকে আর কোনো নেগেটিভ ইম্প্যাক্ট থাকে, মানে এরপরের ফ্লোরটা একদমই আপনার, আপনি একদমই নিজের মতো করে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার পূর্বে আমাদেরকে ওই 1,71,000 টাকা দিয়ে আপনি যে এই জিনিসটা কিনছেন সেই জিনিসটার ভ্যালু ফর মানি কিনা বা আপনার কাছে মনে হয়েছে কিনা, সেইটার অ্যান্সারটা আর কি আপনি একটু দিয়ে দেন।
নিঃসন্দেহে এটা হচ্ছে 1,71,000 টাকার মধ্যে যে বাইকটা আছে, যে বাইকটা আমরা পাচ্ছি, নিঃসন্দেহে এটা ভ্যালু ফর মানি। এই কারণেই বলবো, যার কারণটা হচ্ছে এই গাড়িটাতে যে পরিমাণ ফিচার্স দেওয়া আছে এবং যে পরিমাণ লুক এবং বাকি আদার্স যে সমস্ত জিনিসগুলো আছে, আপনারা নিশ্চয়ই জানেন এই গাড়িটা সম্পর্কে যত ডিটেলস আপনারা সবাই জানেন। তো আমি জাস্ট এটাই বলবো যে এটা নিঃসন্দেহে 1,71,000 টাকার মধ্যে একটা বেস্ট কম্প্যাক্ট একটা গাড়ি, যার কারণে এই প্রাইসে আপনারা অন্য কোনো গাড়িতে এখানে যে সমস্ত ফিচার দেওয়া আছে আপনারা অন্য কোনো গাড়িতে পাবেন না। এটা নিঃসন্দেহে বলা যায় যে একটা 1,71,000 বা এখন 73,000 টাকা দাম, 73,500, আপনারা নিঃসন্দেহে এই গাড়িটা নিতে পারেন। তবে এখানে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আমি যেটা ফেস করি সেটা হচ্ছে এই গাড়িটাতে আমি যখন রাইড করি তখন, এটা আমি আগেও বলছি, এখনো বলতেছি যে আমি প্রপারলি একটা 150 গাড়ির ফিল পাচ্ছি, বাট এখানে যেটা মেইনলি সমস্যা সেটা হচ্ছে যে পাওয়ার। আমার কাছে মনে হচ্ছে আমি একটা 150 সিসি গাড়ি চালাচ্ছি, বাট আমার কাছে সেই পরিমাণ পাওয়ারটা পাই না। এটা একটা আফসোসের জায়গা। আর যদিও সেটা আফসোস করার মতো কোনো বিষয় না, এই কারণে না, কারণ এটা হচ্ছেই 125 সিসির গাড়ি। আর এখানে আরেকটা বিষয়, শুধু একটা না কয়েকটা নেগেটিভ বিষয় আছে, সেটা হচ্ছে এই গাড়ির শুরু থেকেই যে সমস্ত প্রবলেমগুলা আমরা ফেস করছি, আপনারা জানেন বাংলাদেশে হিউজ পরিমাণ এই এক্সট্রিম বাইকটা বিক্রি হয়েছে, তার মধ্যে ম্যাক্সিমামে সমস্যা দেখা দিছিল আপনার পিছনে যে মনোশক সাসপেনশন আছে, এই মনোশক সাসপেনশনে আমি দেখছি বাংলাদেশের প্রায় অনেক বাইকেই সেটা চেঞ্জ করতে হয়েছে। আর ইঞ্জিনের ক্ষেত্রে ইঞ্জিনের ভিতরে একটা টিকটিক আওয়াজ হয়, একটা খুব বাজে ধরনের একটা আওয়াজ হয়, যেটা অলরেডি আমি কোম্পানিকে জানাইছি, তারা আমাকে সমাধান অলরেডি করে দেওয়ার জন্য আশ্বস্ত করছে এবং কি আমি প্রপারলি বিশ্বাস করি যে তারা আমাকে এটার সমাধান দিবে। এই আওয়াজটা এতটাই মাঝে মাঝে বিরক্ত লাগে বা বাজে লাগে, কারণ নতুন একটা বাইকে সাধারণত এরকম আওয়াজ হওয়ার কথা না, যেটা মানে খ্যাট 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 টাইপের একটা আওয়াজ হয়। তো এছাড়া আদারওয়াইজ সবকিছু ওকে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে হিরো বাংলাদেশ ইনাদের সার্ভিস নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন তোলে। তো আমি বলবো আপনাদেরকে নিঃসন্দেহে, আমি গাড়িটা নেওয়ার ঠিক 3 মাসের মাথায় ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করি। আমার সামনের হেডলাইট পজিশনটা এটা মোটামুটি সম্পূর্ণ ড্যামেজ হয়ে যায়। তো যার কারণে আমার সত্যি বলতে অনেক মন খারাপ হয়েছিল, কারণ নতুন একটা বাইক, সেরকম একটা এক্সপেকটেশন ছিল, নতুন অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, যাক সেটা বিষয় না। বাট আমি তাদের কাছে যে পরিমাণ হেল্প পাইছি এক কথায় অসাধারণ। আমার নিজের এই বাইকেও আমার মনোশক সাসপেনশন দিয়ে অয়েল পড়তো, সেটাও আমাকে এত দ্রুত চেঞ্জ করে দিছে তারা, আমি সম্পূর্ণ স্যাটিসফাইড। হিরো বাংলাদেশ সার্ভিসে আমি সম্পূর্ণ স্যাটিসফাইড। এবং কি আমার ইঞ্জিনের যে সাউন্ড, এই সাউন্ডের যে প্রবলেম সেটা নিয়েও তাদের সাথে আমার কথা হয়েছে। তারা আমাকে অলরেডি আমার প্রোডাক্ট চলে আসছে, যেটা আমাকে এক্সচেঞ্জ করে দিবে, আমাকে বলছে যে সেটা চেঞ্জ করে দিবে, আর সেটা চেঞ্জ করলে সাউন্ডটা চলে যাবে। তো আমি যদি তাদের সার্ভিসের কথা বলি, এক কথায় অসাধারণ। সেই সাথে আমাদের ঠাকুরগাঁয়ে যে সমস্ত শোরুমগুলা আছে এবং তাদের যে সার্ভিস সেন্টার আছে, তারা এত পরিমাণ হেল্পফুল এবং তারা এত পরিমাণ হেল্প করে এই বিষয়গুলোতে, এক কথায় অসাধারণ। তো আপনাদেরকে এটাই বলবো, আপনারা যদি কখনো কোনো সমস্যায় পড়েন, আপনারা জাস্ট তাদের শরণাপন্ন হবেন, কোনো সমস্যা নাই, তারা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে এই বিষয়ে।
এই জায়গাটাতে আমাকে আসতেই হইলো, আমি ভাবছিলাম যে আমি আর আসবো না ভিডিওর মধ্যে, এই রিভিউটার মধ্যে। সেটা হচ্ছে যে এই মাত্র আপনি বললেন, এত এত প্রশংসা করলেন হিরোর, কয় কোটি টাকা পাইছেন ভাই হিরোর থেকে আপনি?
ভাই বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন বা না করেন, আমি যতগুলা কথা বলছি এগুলার পেমেন্ট হিসাবে সর্বোচ্চ এক কাপ লাল চা, এর উপরে আর কিচ্ছু ছিল না।
চিনি দিয়ে দিছিল না চিনি ছাড়া দিছিল?
না, চিনি আমি অল্প খাই, অল্প চিনি দিয়েই আমি হচ্ছে সর্বোচ্চ এক কাপ লাল চা, এর উপরে আর কিছু না।
না, অ্যাকচুয়ালি ট্রু। আমি এই জিনিসগুলো যখন চেঞ্জ হয়, আমাদের ফ্রেন্ডশিপটা হচ্ছে একদম ছোটবেলা থেকে। সো এই জিনিসগুলো যখন যখন চেঞ্জ হয় তখন তখন আমি এই শোরুমগুলোতে উপস্থিত ছিলাম। এবং এটা একদমই সত্যি কথা যে হিরো বাংলাদেশ যেভাবে করে সার্ভিসে কামব্যাক করছে সেভাবে করে মানে কেউই কামব্যাক করতে পারতেছে না ভাই। এইবার যারা এইচএসসি পরীক্ষার্থী তারাও মনে করেন যে এইবার ওইভাবে করে কামব্যাক করতে পারতেছে না, যেইভাবে করে হচ্ছে হিরো বাংলাদেশ কামব্যাক করছে। Hero Xtreme 125R সম্পর্কে যদি আরো কোনো কোশ্চেন থাকে তাহলে আস্ক করতে পারেন কমেন্ট বক্সে। আর আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। Tata, bye bye, good night, see you.